দিঘির পাড়ের ছোট্ট গ্রামে বাস করতেন আনোয়ারা বেগম। তার জীবন ছিল একান্ত সাদামাটা, কিন্তু তা সত্ত্বেও তিনি ছিলেন অসীম শক্তি আর ধৈর্যের প্রতীক। তিনি জন্ম থেকেই বোবা ছিলেন, কিন্তু তার দুই চোখ যেন আবেগের ভাষায় কথা বলতো। জীবনের প্রতিটি মুহূর্তে তার বোবা হওয়ার সীমাবদ্ধতা তাকে বাধা দিলেও তিনি সবসময় তা মেনে নিয়ে এগিয়ে গেছেন। তার একমাত্র ছেলে রফিক ছিল তার জীবনের কেন্দ্রবিন্দু। ছোটবেলায় রফিককে মানুষ করতে গিয়ে তিনি কী না ত্যাগ করেছেন, তা শুধু তার হৃদয়ই জানে। একসময় রফিক ঢাকায় গিয়ে পড়াশোনা শেষ করে একটি ভালো চাকরি পায়। মা ছেলের সম্পর্ক এতটাই গভীর ছিল যে রফিক মায়ের কাছ থেকে দূরে থাকলেও প্রতিদিন ফোনে মায়ের সঙ্গে কথা বলতো। একদিন রফিক জানালো মাকে সে বিয়ে করতে চায়। আনোয়ারা বেগম কিছুটা বিস্মিত হলেও ছেলের ইচ্ছেতে সায় দিলেন। কয়েক মাসের মধ্যেই রফিক মেহেরুন নামে এক মেয়েকে বিয়ে করলো। মেহেরুন শহরের মেয়ে, আধুনিক পোশাক, চলাফেরা আর চিন্তাভাবনায় অভ্যস্ত। শ্বশুরবাড়ি এসে প্রথমে সে একটু অস্বস্তি বোধ করলেও ধীরে ধীরে মানিয়ে নেওয়ার চেষ্টা করলো। বিয়ের প্রথম দিন আনোয়ারা বেগম নিজের হাতে মেহেরুনের জন্য বিশেষ রান্না করলেন। তিনি পোলাও, মাংস আর পায়েস বানালেন। কিন্তু মেহেরুন খেতে বসে বলল, এত ঝাল, এভাবে তো খাওয়া যায় না। রফিক বিষয়টা হেসে এড়িয়ে গেলেও আনোয়ারা বেগম বুঝলেন নতুন বউ গ্রামের খাবারে অভ্যস্ত নয়। তিনি মনের ভেতরে একটু কষ্ট পেলেও কিছু বললেন না। সময়ের সঙ্গে সঙ্গে মেহেরুনের স্বভাব বদলাতে লাগলো। সে বুঝতে পারল শাশুড়ি বোবা হওয়ায় তাকে প্রতিরোধ করার কেউ নেই। একদিন রান্নাঘরে মেহেরুন রাগ করে বলল, এই বাসায় কিছুই ঠিক নেই, এত সেকালে জীবন, আর মা উনিও তো কিছু বলতে পারেন না, সবসময় চুপচাপ। আনোয়ারা বেগম এই কথাগুলো শুনে কিছু বলতে পারলেন না, শুধু চুপচাপ কাজ করতে লাগলেন। রফিকও বিষয়টি লক্ষ্য করত, কিন্তু সে নিজের স্ত্রী ও মায়ের মধ্যে ভারসাম্য রাখতে গিয়ে কিছু বলতে পারত না।
একদিন মেহেরুন খুব রেগে গিয়ে বলল, আমি শহরে থাকতে চাই, এই গ্রামের জীবন আমার পক্ষে আর সম্ভব নয়। রফিক দ্বিধায় পড়ে গেল। সে জানতো তার মাকে গ্রামে রেখে শহরে যাওয়া সম্ভব নয়, কিন্তু মেহেরুনের কথাগুলো তাকে দ্বন্দ্বে ফেলেছিল। আনোয়ারা বেগম ছেলের মনের দ্বিধা বুঝতে পেরে নিজেই ইশারায় জানালেন, তোমরা শহরে চলে যাও, আমি এখানে ঠিক আছি। রফিক কিছুতেই মাকে একা রেখে যেতে চায়নি, কিন্তু মেহেরুনের চাপে সে একদিন শহরে চলে গেল। গ্রামে আনোয়ারা বেগম একা হয়ে রয়ে গেলেন। শহরে যাওয়ার পর মেহেরুনের জীবন অনেক ব্যস্ত হয়ে পড়ল। চাকরি, বন্ধুবান্ধব আর সামাজিক অনুষ্ঠানে তার সময় কেটে যেত। রফিক এই জীবনটা একদম পছন্দ করত না। মাকে ছেড়ে আসার কষ্ট তাকে দিন দিন নিঃসঙ্গ করে তুলছিল। একদিন রফিক জানালো সে মাকে নিয়ে শহরে আসতে চায়। মেহেরুন প্রথমে রাজি হয়নি, কিন্তু রফিকের জেদের কাছে হার মানতে হয় তাকে। আনোয়ারা বেগম শহরে এসে ছেলের জীবনে নতুন আলো নিয়ে আসলেন। একদিন গভীর রাতে বাড়িতে আগুন লাগে। আনোয়ারা বেগমই প্রথম টের পান, কিন্তু তিনি চিৎকার করতে পারলেন না, শুধু ঘরের দরজা ধাক্কা দিতে লাগলেন। রফিক আর মেহেরুন ঘুমিয়েছিল। অবশেষে রফিক জেগে উঠে আগুন নেভানোর চেষ্টা করল, কিন্তু আনোয়ারা বেগম ধোঁয়ায় অজ্ঞান হয়ে পড়েন। তারপর তাকে হাসপাতালে নেওয়া হলো। মেহেরুন সেদিন প্রথমবার বুঝতে পারল তার শাশুড়ি তার জন্য কত বড় ত্যাগ স্বীকার করেছেন। তিনি শাশুড়ির জন্য রাত দিন সেবা করতে লাগলেন। আনোয়ারা বেগম সুস্থ হয়ে বাড়ি ফিরলেন। মেহেরুন তার কাছে এসে কেঁদে কেঁদে বলল, মা, আমাকে মাফ করবেন, আমি আপনার ভালোবাসার মূল্য বুঝিনি। আনোয়ারা বেগম মৃদু হাসলেন আর চোখের কোনায় জল টলমল করল। সেদিন থেকে মেহেরুন পুরোপুরি বদলে গেল। শাশুড়ির প্রতি তার আচরণে ভালোবাসা, শ্রদ্ধা স্পষ্ট হয়ে উঠল। রফিকও শান্তি পেল। এই গল্পে বোবা শাশুড়ি তার মনের ভাষা কথায় প্রকাশ করতে না পারলেও তার কাজ ও ভালোবাসা দিয়ে পরিবারের সব কিছুকে বদলে দিয়েছিলেন। ত্যাগ আর ভালোবাসার এই গল্পটি আমাদের শেখায়, ভাষার চেয়ে বড় শক্তি হলো অন্তরের অনুভূতি। তো বন্ধুরা, এই ছোট্ট গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও। আর এই গল্পটি সম্পূর্ণ শোনার জন্য তোমাদের কাছে অনেক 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 ধন্যবাদ।